মাইনাস করো, ভালো করে শুনবেন, যদি একটু মাইনাস করতে পারো, যদি একটু ত্যাগ করতে পারো, আমি রসুল বলছি আখেরাতে তোমাদের লাভ হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আর যদি তোমরা দুনিয়াতে লাভবান হতে চাও, দুনিয়াতে আপনি যদি প্লাস পেতে চান, তাহলে দুনিয়াতে লাভবান হবেন, কিন্তু আখিরাত তোমার মাইনাস হবে। বাবা, তোমরা কোনটা চাও বলো? সাহাবারা বললেন, হুজুর দুনিয়া চাই না, আখিরাত চাই। জোরে বলেন। দেখেছেন তারা কি চেয়েছে? হ্যাঁ, আখিরাত, দুনিয়া চাইনি। পরীক্ষা যেদিনে আপনার ওই খনন করা হয় খন্দকের যুদ্ধে, সাহাবায়ে কেরামরা সব মাটি খুঁড়লেন, বিরাট একটা খাল তৈরি করলেন, এ মাথা থেকে ও মাথা, আর এ মাথাতে ও মাথা, এরকম একটা দৈর্ঘ্য প্রস্থ একটা লম্বা চওড়া খাল একটা খনন, যাতে ওই আবু জাহেল বলেছিল মদিনাকে উড়িয়ে দেবো, তাই মদিনাকে বাঁচানোর জন্য, ডিফেন্সের জন্য সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুক্তিটা রাসূলুল্লাহকে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, এই মদিনাকে বাঁচাতে গেলে এতটা চওড়া এতটা লম্বা যদি একটা খাল খনন করা হয়, আশা করা যায় ওরা ঘোড়ার পিঠে এদিকে আর আসতে পারবে না, মদিনাটা একটা ডিফেন্সের জায়গায় দাঁড়াবে, বাকি তো আমরা আছি। এই বললেন ঠিক আছে তাই করো। করছে, সাহাবারা মাটি খুঁড়ছে, রাসূলুল্লাহ নিজে মাথায় করে মাটি বয়েছে। আর আপনি ঘরে মায়ের পেট থেকে পড়ে কোরআন দেখে লাফালাফি করছেন, যা খুশি তাই করছেন। এই ডান দিকে ডান কানে আজান আর বাম কানে একামত পেয়ে ওই যে আজান শুনলেন, তারপর থেকে আজান শুনলেই কেটে পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? জন্মের পরে আজান শুনেছে। কি আমার বক্তব্য অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, আমার কথা বুঝবেন, আমি দিতে চাইছি, সামান্য সময় তো। যাই হোক, মাটি খোঁড়া হল। এই মাটি খুঁড়তে খুঁড়তে কয়েকদিন, এরই মধ্যে খাদ্য খাবার সব শেষ, খোরমা শেষ, খাজুরও নেই আর পানিও নেই। সাহাবাদের ক্ষুধার জ্বালা ছটফট করছে, একেবারে মুখটা ছোট্ট হয়ে গেছে। দিন বাঁচাচ্ছে, দেখেন ইসলাম আমরা কিভাবে বাঁচাচ্ছি, মেটাতে চাইছি। আরো প্রতিষ্ঠানের অন্তত পাশে যদি আমরা একটু সবাই সহযোগিতা করি, আলহামদুলিল্লাহ করছেন, করেছেন, করবেন, ঠিক আছে। আর করছেন, করেছেন, করবেন বলেই তো এই প্রতিষ্ঠানগুলো চলছে না কি গো?
কাদের দানে? ইহুদিদের, নাসারাদের, বেদিনদের? না, আমাদের মতো ইমানদারের পরিশ্রমের পয়সায় সারা বিশ্বে এই কোরআন এবং হাদিসকে হেফাজত এবং এর কায়েম ইস্তেকামত করার জন্য আমাদের দানটাই আছে। জোরে বলুন। আর আমাদের দান না হলে তো হবেও না। মসজিদে সুদ করে পয়সা দেবে না মাদ্রাসায় দেবে? তাহলে আমাদেরই পারিশ্রমিকের হালাল পয়সায়। কিন্তু তাদের যে দিনের হেফাজত, তারা যে দিন আমাদের কাছে দিয়েছে, তাদের তাদের চিন্তা ভাবনাটা দেখেন আর তাদের কৌশলটা দেখেন। খাদ্য খাবার শেষ, সাহাবাদের মনটা ছোট। আল্লাহ নবী তাদের মাঝখানে এলো, ও আমার সাহাবীরা, বাবারা, আমি রাসূলুল্লাহ বুঝতে পারছি খাজুর খোরমা পানি বলে কিছুই নয়, মুখটা তোমাদের ছোট হয়ে গেছে, তোমাদের পেটটা ঢুকে গিয়েছে। আমি নবী পাক আমি পরিষ্কার বুঝতে পারছি বড় কষ্টে আছো। আল্লাহ নবী তখন একটা কথা বলেছিল, ও আমার সাহাবীরা, লা আয়েশা ইল্লা আয়েশাল আখিরা, আল্লাহুম্মা রহামান সারাল মুহাজিরা। ও আমার সাহাবীরা, এই দুনিয়াটা আসল নয়, এই দুনিয়াটা জিন্দেগি আসল জিন্দেগি নয়। ও আমার সাহাবারা, আসল জিন্দেগি হলো আখিরাতের জিন্দেগি। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ আসমান থেকে আমার মুহাজির আনসার সাহাবায়ে কেরামের উপর আসমান থেকে রহমত নাজিল করুন। ব্যাস, এই দোয়াতে সাহাবারা আমিন আমিন করলেন। আর সাহাবা হুজুরদের একটা আল্লাহর রহমত এমন এলো, তাদের শরীরে এতটা জোর ইমানি জজবা আল্লাহ আরো হাজার গুণ বাড়িয়ে দিল। জোরে বলুন। তারপরে রসুল আবার বললেন, লা খায়রা ইল্লা খায়রাল আখিরা। হ্যাঁ, এই দুনিয়া শান্তি আসল নয়, আরাম আসল নয়, সুখ আসল নয়, আসলটা হলো আখিরাত। জোরে বলুন। তাহলে আমাদের সবের মূলে কি? কথা বলেন, আখেরাত। তাহলে ওই আখেরাতের নাজাতের জন্য দুটো কাজ প্র্যাকটিক্যালে প্রকাশ করবেন। এখানে আপনি নবীকে ভালোবাসেন, আপনি কোরআনকে মেনেছেন, আপনি আল্লাহকে মেনেছেন, দ্বীনকে মেনেছেন, ইসলামকে মেনেছেন, জি, এই মানাটা আপনার প্র্যাকটিক্যালে রূপ ধারণ করতেই হয়। যেমন প্র্যাকটিক্যালে যদি রূপ ধারণ করা যদি বলতে হয়, তাহলে নামাজ সবাই মানে, অন্তরে মানে, মুখে মানে, প্র্যাকটিক্যালে মানে না। এরকম অনেকে আছে না নেই? ওকে প্র্যাকটিক্যালে মানতে হবে।
এই দিক থেকে একটা দিনের হেফাজত, আর একটা হলো এই প্রতিষ্ঠানগুলো, আর 3 নম্বর হচ্ছে এই মাহফিল। এই মাহফিলের অনেকে বিরোধিতা করে, না করবেন না। কেন? এই মাহফিল থেকে দিনী শিক্ষা একটা মানুষ পায় না, পায় না। এ তুলে দেবে, মেলা তৈরি হবে, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, মদের আড্ডা হবে, বুঝলেন? ও আমার ভাই জানেরা, তাই আপনাদেরকে আমি বোঝাতে চাইলাম এটাই, আজকের এই মাদ্রাসাটা এত সুন্দর একটা মাদ্রাসা বানিয়েছে, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া। এই মাদ্রাসা ওসিলায় আমার আল্লাহ সকলকে মাফ করে দেবে। কেননা এখান থেকে যদি একটা মানুষের মতো মানুষ হয়ে যায়, একটা বাচ্চা তৈরি হয়ে যায়, কোরআনের হাফেজ যদি তৈরি হয়ে যায়, একটা বাচ্চা যদি আলেমা তৈরি হয়ে যায়, সে যতজনকে শিক্ষা দেবে, আল্লাহ নবী বললেন এ কবরে যাওয়ার পরেও ওই শিক্ষাটা জমিনে জারি থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। সমস্ত আমল, সমস্ত নেকিটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দা আলেমার কবরে দান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চাদের শিক্ষাগুলো দেন। আর শিক্ষা আর বললাম না, একটা মায়ের ওপরেই নির্ভর করে আপনার ছেলেটা কতটা কি হবে। বাপ তো আছেই, মায়ের রেহেমটা বড় আলাদা জায়গা। যত আল্লাহর ওলি হয়েছে তাদের মায়েদের দিকে লক্ষ্য করে দেখবেন কতটা পুত পবিত্র। জোরে বলেন। বড় পীর সাহেবের আম্মা জান জি হযরতে উম্মুল খায়ের ফাতেমা, বুঝলেন? বড় পীর সাহেব হুজুর একদিন বলছে কি জানেন, ওনার ঘটনা অনেক ঘটনা আমি বলতে, আমি খালি আপনাদের কিছু দিতে মানে বোঝাতে চাইছি। দেখেন, বড় পীর সাহেব হুজুর একদিন আব্দুল কাদের বলছে, মা মাঝে মাঝে আমি পড়া ভুলে যাই। কি ভুলে যাই? পড়া। আমি কোরআনের আয়াত, হাদিসের ইবারত মাঝে মাঝে কিছু ভুলে যাচ্ছি। তো বলছে, মা আমি যখন আপনার পেটে ছিলাম আপনি কি কোনোদিন কিছু কোনো হারাম কিছু খেয়েছেন? দেখেন কোথাকার কথা কোথায় লাগিয়ে দিল। মাকে বলছে, আমি আপনার পেটে থাকা অবস্থায় আপনি কি কোনো কিছু কোনোদিন হারাম খেয়েছেন নাকি? মা বলছে, না বাবা তা তো নয়। বলছে তাহলে আমি ভুলে যাচ্ছি কেন? তুই ভুলে যাচ্ছি আমি কি করব? দেখেছেন? বলছে আমার এলেমে ধরা পড়ছে, আমার মনে হচ্ছে আমি আপনার পেটে থাকা অবস্থায় কিছু একটা হতে হতে, মা আপনি মনে করেন।
মনে করে। ভাই আমার, বাবা আমার, সোনার মানিক নওজোয়ানেরা, ও মায়েরা বোনেরা শুনে রেখে দেন, আপনারা যারা এসেছেন আপনারাই হলেন নামি, আপনারাই হলেন দামি। ও মা, আপনার জন্য আপনার বাচ্চাগুলো আগামী দিনের ভবিষ্যৎ। ও মা, ভালো করে আপনিও শুনে রেখে দেন। বড় পীরের আম্মা জান হযরতে ফাতেমা মনে মনে করতে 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 মনে পড়ে গেল। একদিন আব্দুল কাদেরকে ডাকলো, বাবা ছেলে রে আমার কাছে আয় বাবা, শোন বাবা। জি আম্মা জান বলেন, ও বাবা ছেলে, তুই যখন আমার গর্ভে ছিলি, তুই যখন আমার পেটে ছিলি, আমি তোর মা 6 মাস না 7 মাসে তোর নানির বাড়িতে গেলাম, আর ওই নানির বাড়িতে গিয়ে দেখি উঠানের ওপরে কিছু আচার শুকাতে দেওয়া আছে। ও বাবা আব্দুল কাদের, আমি তোর মা কাউকে না বলে আমি আচারটা খেয়ে ফেলেছি, কারো আচার বলে আমি আমার তোর নানির আচার বলে আমি খেয়ে ফেললাম। ও বাবা আব্দুল কাদের রে, তারপরে আমি দেখতে পেলাম না না না, ওই আচারটা হলো পাশের বাড়ির আচার। ও বাবা আব্দুল কাদের, হয়তো এর প্রভাবটা তোর মেধার ওপরে সেহেনে পড়ে গিয়েছে। বাবা ছেলে রে, আমাকে তুই ক্ষমা করে দে। জোরে বলে, বুঝতে পারছেন না? আরে তো সুদ ঢুকিয়ে দিল, বন্ধন ঢোকালো, সমিতি ঢোকালো, গ্রুপ লোন ঢোকালো। আরে ভেড়া, স্বামী যে আছে কোনো শিক্ষা নেই, এলেম নেই, দিন নেই, কোরআন নেই, এর ভেতরে কিছুই না থাকার কারণে এ দরজা দিয়ে কুকুর ঢুকে গেল। এ দেখলো কুকুরটাকে তাড়ালো না। আপনার ওই গ্রুপ লোনের সেক্রেটারি সার না ষাঁড় কিস্তিলিতে আসছে, এ আবার ডেকে দিচ্ছে, ওই কিস্তিলিতে এসে সার এসে যা। এই কথা ঠিক না বেঠিক? কতটা অধঃপতনের সমাজ, এত মাহফিল, এত আলেম, এত এত কিছু, যে আপনি বলুন ও দিনের হেফাজত করলো না দিনটাকে জবাই করলো? কথা বলেন, ইসলামের হেফাজত করলো না ইসলামকে অপমান করলো? অপমান করেছে। কেন বলেন তো? শিক্ষা নেই, এলেম নেই, এডুকেশন নেই, এই তার ভেতরে দিনই কালচার নেই। এই জন্য বলা হয়েছে, হয় আলেম হও, না হয় আলেমের সঙ্গী হও, তাও যদি না হয় ওই আলেমের মহাব্বাতের ভালোবাসার মানুষ হও, আলেমটাকে ভালোবাসো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, আতরওয়ালার সাথে থাকলেই তো একদিন না একদিন গা থেকে আতর, ঠিক বলছি না ভুল বলছি?
ভাই আমার, বাপ আমার, সংক্ষেপ, বেশি কথা আলোচনা করব না। মদিনা শরীফে একদিন একটা খরা দেখা দিল, বলবো বিরাট খরা, একদম হাহাকার অবস্থা পড়ে গেছে। আমি খুব সংক্ষেপে বলছি। মদিনা শরীফে বিরাট খরা দেখা দিয়েছে। মদিনার মানুষেরা, বাচ্চারা, মুরব্বীরা, মেয়েরা সকলে না খাওয়া অবস্থায় হয়তো তাদের বড় ক্ষতি হয়ে যেতে পারে। এমত অবস্থায় মদিনার বাজারে মদিনার ব্যবসায়ীদের তাদেরও সব সামান শেষ হয়ে গেছে, তাদের কাছেও কোনো মাল মাতা নেই, সব চিন্তা একটা কঠিন পরিস্থিতির উপরে, বুঝলেন? মদিনার ব্যবসায়ীরা আলোচনা করে, মদিনার ব্যবসায়ীরা তারা পরামর্শ করতে লাগলো কি করা যায়, মদিনার মানুষকে বাঁচাতে হবে, কি করা যায়। খবর পেল যে একটা লাইন আছে, কি বলে উসমান গনি রসুলুল্লাহ জামাতা, জানাকে জিন্নুরাইন বলা হয়, উসমান গনির গুদামে নাকি অনেক মাল আছে। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন না। হ্যাঁ, ওখানে নাকি অনেক ওনার গোডাউনে মাল আছে। এক কাজ করি, ওনার থেকে মাল কিনে আনি, আর ওনার থেকে কিনে মদিনার মানুষের এরা অল্প দামে এদের হাতে মালগুলো তুলে দেই, অন্তত এরা একটু, এ কথা ঠিক না বেটি? তাহলে ব্যবসায়ীদের চিন্তা ভাবনা ভালো না খারাপ? ভালো। এখন ব্যবসায়ীরা এই চিন্তা ভাবনা করে সবাই মিলে উসমান গনি হুজুরের কাছে গেছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কি হলো বাবা? হুজুর আপনার কাছে আমরা এলাম কেন? হুজুর মদিনার অবস্থা আজকে এরকম, এই জন্য আপনার কাছে এসেছি। হুজুর আপনার গোডাউনে নাকি অনেক মাল আছে, ওই মাল কেনার জন্য আপনার কাছে এলাম। হযরত উসমান গনি বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, আমার গোদাম ভর্তি মাল রয়েছে। উসমান গনিকে বলল, হুজুর মদিনার অবস্থা আজকে এই জায়গায়, তাহলে আপনি আমাদেরকে ওই মাল একটু দিয়ে দেন, আমরা এই মালগুলো মদিনার বাজারে গিয়ে মদিনার মানুষকে অল্প দামে বিক্রি করব, আপনার থেকে কিনে নিয়ে। হুজুর ওই মাল একটু আমাদের আপনি বিক্রি করেন। উসমান গনি কথাটা শুনে ওই সময় মদিনার ব্যবসায়ীদের বলেছিল, ও মদিনার ব্যবসায়ীরা শোনো, আমি উসমান তোমাদেরকে দেব, কিন্তু তোমরা কি আমার এই মাল কিনতে পারবে? কেন হুজুর? উসমান বলেছিল, আমার মাল যেটার দাম 1 টাকা, ওই মালটা নিতে গেলে 10 টাকা দিয়ে নিতে হবে। ক টাকা মালের দাম? উদাহরণ, মালের দাম 1, নিতে গেলে 10, তাহলে কত গুণ বেশি দিতে হচ্ছে? 10 গুণ। যদি দাও লাও, আর যদি না দাও আমি তোমাদের দিতে পারবো না। আমাকে যিনি দেবে বলেছে আমি তানাকে দেব। মদিনার ব্যবসায়ীরা বলছে, হুজুর আমরা ব্যবসায়ী ছাড়া আবার কোন ব্যবসায়ী এলো এখানে যে মালের দাম 1, তিনি নেবেন 10-এ, এটা আবার কোন ব্যবসায়ী? আচ্ছা, এরকম কথা শুনে কি মনে হচ্ছে, উসমান গনি কি ভুল করেছে এই বলাটা? কথা বলেন না। আর ইমান আছে বলে নাই আমরা বলছি যে না ভুল বলেননি। দুনিয়ার চোখে ধরে নেন, হাই সাহেবের দোকান আছে, আপনার কি বলে সামনে কি বাজার আছে, কাজীপাড়া বাজারে, এখানে বিরাট একটা ফ্ল্যাট হয়ে গেছে, বিরাট বন্যা দেখা দিয়েছে। এখন এনার গুদামে মাল আছে, আপনারা শুনলেন তো এখানে এখানে সব খাদ্য খাওয়ার শেষ, ছাদের ওপরে বাস করছে। এক কাজ করা যাক, যাক হাই সাহেবের কাছে যাই, ওনার গুদামের মাল অন্তত কিনে এনে এদের হাতে দেই। সব এরকম যদি সবাই মনে করে হাই সাহেবের কাছে যায়, আর হাই সাহেব বলল আমার থেকে নিতে গেলে যে আটার দাম 40 টাকা, নিতে গেলে 400 টাকা প্যাকেট নিতে হবে। এখন এই হাই সাহেব যদি ইনি যদি এই কথা বলে, থমনা থাকবে তো কথা বলে না দেখতে তো গুঁড়ো হয়ে যাবে। বিসমিল্লাহ বলে শুরু করবে এক একটা ঘুষি, কি গো দোকান ফোকান ভেঙে ফেলবে, ইঞ্জিন ম্যান শয়তান ম্যান নিয়ে, হ্যাঁ বলবে ওরে বার কর, হালাল হারাম পরে দেখা যাবে, মানুষকে বাঁচাতে হবে, খোদার কাছে যা জবাব দেওয়া পরে দেবো, এখন গুদাম থেকে বাল কর। হাই সাহেব এক ঘুষি মেরে সরিয়ে দিয়ে সব মাল এনে মোদি এই আপনার এই এলাকার মানুষের হাতে সব দেবে কি দেবে না? কথা বলেন না। আর উসমান গনি ঠিক এই টেন্ডেন্সি এই কথাটা তো আসছে যে 1 টাকা দাম নিতে গেলে কত হয়, লাও নাই কেটে পড়ো। যিনি দেবেন যিনি নেবেন বলেছেন তাহলে তানাকে দেবো। ভাই আমার, বাপ আমার, নওজোয়ানেরা, যুবকেরা, মদিনার ব্যবসায়ীরা চিন্তায় পড়ে গেল। ও রাসূলুল্লাহর জামাতা, ও হযরত উসমান, আমরা ছাড়া ব্যবসায়ী কে আছে? আমরাই তো মদিনার ব্যবসায়ী।
এক টাকার মালে 10টা টাকা লাভ দেবে, এমন কোন ব্যক্তি কোন ব্যবসায়ী আছে? হযরতে উসমান গনিকে জিজ্ঞাসা করা হলো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার পরে হুজুরের চোখ দিয়ে পানি গড়াতে লাগলো। হুজুর, আপনি এমন করে কেন কাঁদেন? এক টাকার মালে 10 গুণ লাভ। আপনার এই কথাটা বলেছি ব্যবসায়ীকে, আপনি কেন চোখের পানি ফেলেন? হুজুর একটু কি বলা যাবে? উসমান বলেছিল, বাবা তোমরা তো দুনিয়ার ব্যবসায়ী, ও দুনিয়ার ব্যবসায়ীরা, দুনিয়ার ব্যবসা তোমরা বোঝো, আর আমি উসমান দুনিয়ার ব্যবসায়ী হওয়ার পরে আমি আমার আখিরাতের ব্যবসাটা বুঝি। আমি উসমান, আমি দুনিয়ার ব্যবসায়ী হয়ে আখিরাত ছাড়া বুঝি না, আখিরাতের লাভ ছাড়া বুঝি না। ও দুনিয়ার ব্যবসায়ী শুনে রাখো, আল্লাহ পাক আমাকে বলেছে, আমার রাহে যদি এক টাকা কেউ দান করে দেয়, আমি আল্লাহ নামাই আমালে আখিরাতে 10 গুণ লাভবান তাকে করে দেব। ও মদিনার ব্যবসায়ীরা শোনো, আমি উসমান তাই মালগুলো তোমাদেরকে বিক্রি না করে এই সমস্ত মালগুলো আমি আমার আল্লাহর রাস্তায় মদিনার মানুষের জন্য দান করে দিলাম। আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন, আল্লাহুম্মা। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথে হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। একটু জোরে বলুন, সবাই মিলে বলুন, উচ্চ আওয়াজে বলুন, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, পেলে পরে মাখতাম আমি শর্মা বলে হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথে গায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহ হুম্মা। ভাই সাহেব আর নয়, সংক্ষেপ করছি আমি, কষ্ট দেব না। দুপুর বেলা তো ডন দিচ্ছে সব, আবার দেরি হলে আবার হ্যাঁ হুজুর ধরতো, বিশ্বাস নেই। এখনকার ইমানদারের যা হাল না, বাপকে ছাড়ে না হুজুর। বিএ এমএ পাস ছেলে, বায়ে বুট কোটে আপনার গলায় স্যুট না কোট কি বলে যে কোট ফোট পরে বাপকে মারছে ধরে ধরে। কি ভাবছেন আপনি? সে দুনিয়া নেই, সব মুরব্বীরা যা দেখে এসেছে, এখন আমাদের মতো ছেলেরা সেসব কিছু আর দেখবো না, এখন শুধু শুধু গপা গপ দেখবো, এছাড়া আর কিছুই নয়। শুধু দেখবেন মার পড়ছে, শুধু দেখবেন বোম পড়ছে, শুধু দেখে এই হচ্ছে। যাই হোক, এখন শেষের দিকে, তাই আপনারা সবাই ভালোবাসেন এই প্রতিষ্ঠানকে, সমস্ত প্রতিষ্ঠানকেই ভালোবাসবেন, আর এই প্রতিষ্ঠানকেও ভালোবাসবেন না বাসবেন না? যে এটা হলো নবীর ঘর মাদ্রাসা, আর এখানে দান করলে হয়ে যায় সাদকায়ে জারিয়া। মরে যাবে, কবরে দিয়ে আসবে, কিছু আপনার আমল না থাকলেও এখান থেকে নেকি কিয়ামত পর্যন্ত পৌঁছবে। জোরে বলুন, জোরে বলেন। গুছিয়ে বাড়িয়ে লম্বা করে কায়দা করে চাঁদা তোলার কথা আমার নয়, আমি আপনাদের জাদুবাদ দিয়ে দিয়েছি। জীবন দুটো, জীবন দুটো, চিন্তা হবে দুটো, ভাবনা থাকবে দুটো, কারবার থাকবে দুটো। দুনিয়ার কারবার, আখিরাতের কারবার। উসমান গনি দুনিয়ার কারবার করেছে, আখিরাতের কারবার করে জান্নাতি হয়েছে। সুবহানাল্লাহ। আজকে আমরাও দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার ব্যবসা বাণিজ্য যা করি, আখিরাতের ব্যবসাটা করে নেব। এটা আখিরাতের বাজার বসেছে, এই বাজার থেকে একটু সওদা আমাদের নিতে হবে। তাই বাপ ভাই যত আছেন প্রত্যেকের কাছে আমার একটাই, জি আপনাদের কাছে আমি প্রথমেই দাবি রাখবো, 10,000 টাকা কোন আল্লাহর বান্দা আছে, সময় হলে আপনি দেবেন 10,000। একজন হাত তোলেন, কোন আল্লাহর বান্দা আছেন? মরে তো যাবেন, কবরে চলে যাবেন, অন্তত এখানে মেশকাত পর্যন্ত পড়ানো হয়, কাপিয়া হয়, নাউস হয়, সরফ হয়, কোরআন হাদিসের দার্স হয় এবং হেফজ মাদ্রাসা চলছে। এখানে মাদ্রাসা সব ছেলেরা হাফেজ হচ্ছে। যত কোরআন পড়বে প্রত্যেকটা অক্ষরে ও যেমন পাবে আপনিও পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 10,000 টাকা একজন বলেন, একজন কে আছে আল্লাহর বান্দা? 10,000 টাকা। যে লাইভ বন্ধ কর। 10,000 টাকা কেউ আছেন? কোন আল্লাহর বান্দা আছেন যে আখিরাতের জন্য, ইসলামের জন্য, এই ইসলাম।